S নামের মানুষদের আজ 14ই মার্চ শুক্রবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। সবাইকে জানাই দোল পূর্ণিমার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজকের দিনটা একটা বিশেষ দিন, দোল পূর্ণিমা। প্রতি বছর ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে দোল উৎসব পালিত হয়। তাই আজ দোল পূর্ণিমা, এই দিনটা সবার ভালো কাটুক এই আশা, এই কামনা করে আজকের ভিডিওটি শুরু করলাম। প্রথমত বলা হচ্ছে, দীর্ঘদিন ধরে আপনার কোনো সমস্যা থাকলে আপনি তা আজ সমাধান পেয়ে যাবেন। হঠাৎ করেই আপনি আপনার জীবনে সেখান থেকে সমাধান পেয়ে গেছেন। আজকের দিনে কর্মক্ষেত্রটা খুবই ভালো কাটবে। যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন বা প্রাইভেট কোম্পানিতে কর্মরত, তাদের জন্য আজ দায়িত্ব বাড়বে। তবে চিন্তার কোনো কারণ নেই, আপনি আপনার দায়িত্বটা খুবই গুরুত্বপূর্ণভাবে পালন করবেন, প্রতিটা কাজে সাফল্য আসবে। আপনি আপনার বসের সাথে কাজের বিষয়ে কথা বলতে পারবেন, যার ফলে দেখবেন বস আপনার প্রতি খুশি হবে। টিম লিডার আপনার জন্য নতুন কিছু দায়িত্ব দেবে আগামী দিনের জন্য। ব্যাংকিং স্কিমগুলিতে অর্থ বিনিয়োগ করে আপনি ভালো সুবিধা পাবেন। তাই যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন তাদের জন্য আজ একটা ভালো খবর রয়েছে। দেখবেন মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখার ফলে আপনার কর্মজীবনে অগ্রগতি হবে। পারিবারিক জীবনেও আপনি আজ ভালো প্রত্যাশা পূরণ করতে পারবেন। প্রত্যেকের কাছ থেকে আজ আশানুরূপ ফল লাভ পাবেন। পরিবার আপনাকে সাহায্য করবে। যারা যে কোনো সমস্যার মধ্যে পড়েছিলেন কিন্তু কাউকে বলতে পারছিলেন না, দেখবেন পরিবার আজ আপনাকে সাহায্য করবে, যার ফলে একটা বড় চিন্তার হাত থেকে আপনি মুক্তি পাবেন। যারা নতুন গাড়ি কেনার জন্য স্বপ্ন দেখছেন বা নতুন গাড়ি কেনার জন্য একটা চেষ্টায় রয়েছেন, আপনি আজ একটা ভালো খবর পাবেন। দেখবেন আজ চূড়ান্ত পর্যায়ে এসে দাঁড়াবেন, যার ফলে খুব তাড়াতাড়ি আপনি আপনার মনের ইচ্ছাকে পূরণ করতে পারবেন। তবে বলা হচ্ছে, আর্থিক দিকটা আপনার জন্য আজ একটু খারাপ হবে, কারণ হঠাৎ করেই আপনার টাকা পয়সা চুরি হয়ে যাওয়া কিংবা হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তাই রাস্তাঘাটে কিংবা টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে, নচেত নিজের অজান্তেই আপনি আর্থিক ক্ষতি করে ফেলবেন। কাউকে টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রে আপনি অবশ্যই বারবার গুনে তারপর দেবেন, নচেত আপনার শত্রু আপনাকে ক্ষতি করার জন্য চেষ্টা চালিয়ে যাবে।
আজকের দিনে যারা ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়েছেন, আপনার ভ্রমণ ভালো হবে, সকল প্রকার বিপদ কেটে যাবে, যার ফলে আপনার ভ্রমণ আনন্দের সাথে আপনি করতে পারবেন। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে আজ একটু পতন রয়েছে, কারণ আপনি আপনার ভুলবশত কারণবশত জন্যই একটু সমস্যার মধ্যে পড়ে গেছেন, আপনার ব্যবসা একটু ডাউন হবে। তবে আগামী দিনের জন্য আপনার ভালো সময় আসবে। প্রেম জীবন এবং দাম্পত্য জীবন, রাধা মায়ের আশীর্বাদে আপনাদের জীবনে সুখ শান্তি নেমে আসবে। তবে আবেগের বশে আপনি এমন কিছু কাজ করে ফেলবেন না, এর ফলে আপনাদের সম্পর্কে একটু বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। তবে সম্পর্কের মধ্যে মধুরতা বজায় থাকবে। তৃতীয় ব্যক্তির কারণে আপনাদের সম্পর্কে ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আপনি আপনার কাছের বন্ধু কিংবা যে কোনো মানুষকে এই বিষয়টা নিয়ে একদমই আলোচনার ক্ষেত্রে যাবেন না। নিজেদের মধ্যে সমস্যা অবশ্যই নিজেরা দ্রুতই মিটিয়ে ফেলুন, দেখবেন আপনাদের সম্পর্ক অবশ্যই সঠিক থাকবে। পরিবারের সদস্যদের সমর্থন এবং সহযোগিতার ফলে আপনি আপনার জীবনে অবশ্যই একটা ভালো দিক খুঁজে পাবেন। যারা অবিবাহিত রয়েছেন তারা দ্রুতই আপনি আপনার বিবাহিত জীবনে পা রাখবেন। আপনি আপনার মনের মতো পছন্দের মতো জীবনসঙ্গী খুঁজে পাবেন খুব তাড়াতাড়ি। দাম্পত্য জীবনেও আজ সুখ শান্তি বাড়বে, তাই বলা হচ্ছে বাড়িতে আজ রাধাকৃষ্ণের আরাধনা করুন। আপনি আপনার সকল মনোবাসনাগুলি রাধামায়ের উদ্দেশ্যে জানিয়ে দিন, দেখবেন রাধামায়ের কৃপায় আপনার জীবনে সুখ শান্তির অভাব হবে না, জীবনে সুখ শান্তি নেমে আসবে। তাই আপনার জন্য আজকের দিনটা অবশ্যই ভালো কাটবে। তবে বাড়িতে আজ কোনো অপরিচিত ব্যক্তি এলে বাড়ির ভিতরে প্রবেশ করতে দেবেন না। বাড়ি থেকে আজ চুরি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। যতটা পারবেন অচেনা ব্যক্তির সাথে বাড়ির বাইরে কাজ বাড়ির বাইরেই মিটিয়ে ফেলুন, নচেত আপনার গৃহের জন্য একটু ক্ষতি হয়ে যাওয়ার আশঙ্কা থেকেই যাচ্ছে। প্রতিবেশীর সাথে শত্রুতার আশঙ্কা রয়েছে, হঠাৎ করেই যে কোনো সমস্যার মধ্যে আপনি পড়ে যাবেন। সন্ধ্যের পর আজকের দিনে আপনার বাড়িতে একটা পুজো পাঠের আয়োজন হতে পারে হঠাৎ করেই, যার ফলে দেখবেন আপনার বাড়িতে একটা বিশেষ অনুষ্ঠানের সূচনা হবে। যারা আগামী দিনে কোথাও লগ্নি করতে চান বা আপনার বন্ধুর সাথে আলোচনা করেছেন, সন্ধ্যের পর সেই বিষয়ে আবার একটা ভালো আশা দেখতে পাবেন। দেখবেন আপনি আপনার জীবনে একটা বিরাট লগ্নি করতে যাচ্ছেন।
আপনি আজ আপনার পিতার সাথে সুসম্পর্ক বজায় রেখে চলবেন, কারণ পিতার সাথে আজ অর্থ নিয়ে তর্ক হবে, যার ফলে পিতা পুত্রের মধ্যে একটু সম্পর্ক খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। যারা কানের সমস্যায় ভুগছেন, স্বাস্থ্যের প্রতি এক্ষুনি যত্ন নিন, নচেত আপনার জন্য আগামী দিনে বড় সমস্যা দেখা দেবে। তাই কানের সমস্যা আপনার বাড়তে পারে। এমনকি যারা বাতের সমস্যায় ভুগছেন, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি তার চিকিৎসা করান, নচেত আপনার জন্য শারীরিক সমস্যা দেখা দেবে। পড়াশোনার ক্ষেত্রে আজকের দিনটা একটু অমনোযোগী হবেন। আপনি আপনার লক্ষ্য থেকে একটু দূরে থাকবেন, পড়াশোনার প্রতি আজ অমনোযোগী হবেন। তবে সন্ধ্যের পর আপনি আপনার পড়াশোনার প্রতি আবার হারিয়ে যাওয়া মনোযোগ ফিরে পাবেন। খেলাধুলা যারা করেন, খেলাধুলার জন্য আগামী দিনে বড় একটা সুযোগ রয়েছে, তাই খেলাধুলার প্রতি আপনি অবশ্যই যত্নবান হন। খেলাধুলার প্রতি থেকে লক্ষ্যকে দূরে রাখবেন না। আপনার জন্য নতুন সুযোগ অপেক্ষা করছে। যারা কৃষিকাজের সাথে যুক্ত রয়েছেন, আজ সাফল্য পাবেন। আপনি আপনার আশানুরূপ ফল লাভ পেতে বেশি দেরি করবেন না। অনলাইনে যারা ব্যবসা করছেন, অনলাইনে ব্যবসার প্রতি আজ একটু আপনাকে সমস্যায় পড়তে হতে পারে, কারণ যে কোনো গ্রাহক বা যে কোনো কাস্টমার সাথে একটা অশান্তি বাঁধবে। ছোটোখাটো বিষয় নিয়ে আপনাকে আজ একটা বিরাট সমস্যার মধ্যে পড়তে হবে, তাই একটু সাবধানে থাকবেন। নিজের মনের কথা আপনি অপর কাউকে আজকের দিনে বলবেন না, এর ফলে আপনার জীবনে, আপনার পরিবারে অশান্তির সৃষ্টি হবে।